আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে আমার লাগানো আলু এবং পেঁয়াজের আপডেট ভিডিও। শুরু থেকেই যারা কৃষি জমির সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন, এর আগে যখন আলুর বীজ এবং পেঁয়াজ লাগিয়েছি তখনকার ভিডিও কৃষি জমি পেজে আপনাদেরকে দেখানো হয়েছে। তাই ভাবলাম আপডেট ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করি। যদিও উদ্দেশ্য বিক্রির জন্য না, খাওয়ার জন্যই, তাই অল্প পরিসরে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আলু অনেক ভালো হয়েছে। কিছুদিন পরেই এগুলো আবার উঠানো হবে, তখনকার ভিডিও অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করব। যারা শুরু থেকেই কৃষি জমিকে সাপোর্ট করে আসতেছেন, আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা এবং শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ।